আউয়াল আহাদ ইসিম, আহাদ হইতে সৃজিলেন মিম, সেই মিমেতে মুহাম্মদ নাম জারি। আরশে রাখিয়া ছায়া জমিনে আনিলেন কায়া, কুরেশ আজম কুরের জাতি নুরি। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। খেলিতে প্রেমের হেলা এই ভবেতে জন্ম নিলা, কুদরতুল্লাহ রাজব কারিগরি। জিন ইনসান আর ফেরেশতারা সাজিয়া ফুলের ভ্রমরা, এই নামেতে করে ঘুরাঘুরি। বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ঐতিহ্যবাহী দিনারপুর আইনগাঁও দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই ইসলামী সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ানি কেরাম, দিগর উলামা এজাম, ইসলামী প্রেমে উজ্জীবিত অত্র এলাকার গড়ে ওঠা দামাল ছেলে বন্ধুরা, আমরা আল্লাহর আল্লাহ দরবারও লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা আপনারে আমারে মানব কুলে জন্ম দিয়া সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া এই দুনিয়ার মাঝে কিছুদিন বসবাস করার সুযোগ দান করছেন। সবে বলি শুকর আলহামদুলিল্লাহ। হাজিরিন, শুকরিয়া করার অর্থ হইল আল্লাহর জিকির করা, আল্লাহর নামটা মনে করা বা স্মরণ করা, এই হইল শুকরিয়া করা। আল্লাহ ফরমাইন, ইয়া ইবনা আদম মা জাকারতানি শাকারতানি ওয়া মা নাসিতানি কাফারতানি। হে আদম সন্তান, যত সময় তুমি আমার তসবিহ পড়বাই, জিকির করবাই, আমার নাম নিয়ে হৃদয় রাজ্য জাগাইয়া রাখবাই, আমি বুঝলাম গোলাম তুমি আমার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইয়া তুমি আমার শুকরিয়া আদায় করায়। হোক আলহামদুলিল্লাহ।
ওমা নাসিতানি কাফারতানি, যে মুহূর্তে আমার জিকির নাই তসবি নাই, দুনিয়ার বিলাস পেছনে গা বাসাইবাই, আমি বুঝলাম গোলাম তুমি আমার নিয়ামত খাইয়া আমার লগে কুফরি করায়। হোকা নাউজুবিল্লাহ। এই হাদিসের পরিভাষায় বোঝা যায় আপনার আমার জীবনে কুফরি বেশি হইছে আর শুকরিয়া খুব কম হইছে। সব কিছু বাদ দেওয়া যায় যদি একমাত্র পানির হিসাব মালিকে যায়, গোলাম তোমার জীবনে কত গ্লাস পানি খাইলে, কয়দিন তুমি সাকাহুম রব্বহুম সারাবান তহুরা পড়লাই ফারবানি কুমাতায় গেল খাইল মক্তবা গেলাই হুজুরের লাগাল পাইলাই তানোর দ্বারা ভাত খাওয়ার দোয়া, ঘুমাইবার দোয়া, জাগবার দোয়া, পানি খাইবার দোয়া সব তো শিখিলাম। এর আগে তো আমরা কত পানি খাইলাম, কত হানি খাইলাম, কোন দিন আমরা খেয়ে লাকা আলহামদুলিল্লাহ শুকুর কইলাম। আলিম হইলে বালা জালিম হইলে বালা সকলো আল্লাহর দরবারত ধরা খাইলাম। আমরা জীবন শেষ হইতে পারে, আল্লাহর শুকরিয়া শেষ হইতো নাই। হাজিরিন, যে মাইসে আল্লাহর শুকরিয়া আদায় করবো হে তার দাম বাড়াইব, যে শুকরিয়া করতো নাই খাল খাইটা কুমির আনবো, আপন ভাই কুলাল মারবো, পরিণামে খাইন্দা কুল কিনারা হইতা নাই। এলাকি আল্লাহ ফরমাইরা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নাই। মান ইস্তাসলামা লি কাযাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। যে কেউ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে আমারে মানব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ হইত নাই, এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে আমার বান্দার নামটা নিজের হাতে লেখিয়া রাখবো আমি আল্লাহ। শুক্রিয়া করলে মানুষের মান বাড়ি যায়, আর শুক্রিয়া না করলে মানুষের মান কমি যায়। আল্লাহর শান বাড়েও না, আল্লাহর মান কমেও না, আর আল্লাহ শুক্রিয়ার দ্বার ধারেও না। আল্লাহ ফরমান ইন্না ইব্রাহিমা সালা রাব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে তোমার প্রতি ঈমান আনিয়া একবার আলহামদুলিল্লাহ শুকরিয়া পড়ে, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমান আলহামদু মিফতাহু শুকরে ওয়া শুকরু ইয়াউরুজু বিহি ইলা আরশি রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানব, আমারে বিশ্বাস কইরা আমার প্রতি ঈমান আনিয়া প্রাণ খুলিয়া একবার তা শুকরিয়া আলহামদুলিল্লাহ পড়ব, বিনিময়ে এই মানুষটারে দুনিয়ার থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমজাইয়া দিব।
শুকরিয়া বাক্যটা স্বয়ংসম্পূর্ণ এর ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব, জীবনে এই মানুষের কোনো সমস্যায় লাগাল হইত নাই। এই মানুষের সার্বিক সমস্যার সমাধান কর্ম আমি স্বয়ং আল্লাহ, যার জীবন এবং যৌবন আমার শুকরিয়ার মাঝে পাওয়া যায়। কালা ইয়া রব্বি মান সাব্বাহাকা, এরপরে তাই জিজ্ঞাসা করলাম, ও আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহর যশ নাম গায়, পবিত্র নাম সুবহানাল্লাহ পাঠ করিলাই, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইন, লা ইয়ালামু তাওয়িলা তাসবিহ ইল্লাল্লাহু রাব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানব, আমার শানে একবার প্রাণ খুলিয়া সুবহানাল্লাহ পড়ব, বিনিময়ে এটার তত্ত্ব বা রহস্য আমার মাঝে গোপন থাকব, দুনিয়ার কোনো মানুষে এটা রহস্য আমি জানবার দিতাম না। হুজুরে ফরমাইন, বনি ইসরাইলের একজন মাইসে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানি মালাকাইনা ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদিও দেখলাম না, তবে মানতে হইবে না, ঈমান থাকতো না। আল ইমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হয়, ঠিক আছে, এটা পয়লা কথা। এরপরে আল ইমানু বিল মালাইকা, আল ইমানু বির রসুল, আল ইমানু বিল কুতুব, আল ইমানু বিল কদর, আল ইমানু বিল বাস, একটা ইলা আখের। যদি কেউ মনে করে ফেরেশতা জানি না, মানি না, বুঝি না, এ বেঈমান। আল্লাহ দিলা মানবায়, ফেরেশতা আছে জানবায়। দুই ফেরেশতা নাজিল করছেন আল্লাহ আপনার আমার আমলনামা লেখার দায় কিরামান কাতিবিন, দুইজন তাকে একজন আল্লাহর দিকে মালিক, এই যে আপনার নামে আপনার শানে আপনার বান্দা যে তাসবিহ পড়া যায়, এটার নেকি বা রহস্য কিতা লেখা জানা নাই। আল্লাহ ফরমান, আমলের ফেরেশতা তোমার জানার বুঝার কোনো বিষয় নাই, আমার বান্দায় যে আমার শানে তাসবিহটা পড়া যায় হুবহু তুমি তার আমল নামার মাঝে লেখিয়া রাখবায়। তবে খালি কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারও আমার গোলামরে লইয়া আইবায়, অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমল নামার মাঝে লেখা পাইবায়। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না, নামাজ যদি জীবনে ছাড়ে না, নামাজের ভিতরে সুবহানাকা পড়ে না পড়ে না, সুবহান রব্বিয়াল আজিম হওয়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায় প্রতিটা রেখাতে রেখাতে আশা রাখি আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। সমস্যা এই জায়গায় আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে আশি ঘর পরিবারও নমাজ নাই। সমস্যা এই জায়গায় আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে আশি পরিবারও নমাজ নাই।
যদি এই ওয়াজ ঠিক হইয়া যায় জীবনে আর ওয়াজের দরকার নাই, আর এই ওয়াজ ঠিক হয়ে যায় জীবনে ওয়াজের দরকার নাই। এটা ঠিক হয় না, আস্থা জীবন ওয়াজ শুনিয়া কোনো ফায়দা নাই। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমাইন মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলে, যত মানুষ আমি আল্লাহর দরবার আয় নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। আল্লাহর ওলি কিলা হইতায় ফয়লাও তলি বাইরা বলাইলায়, ফজর নমাজও কেউ নয়। হাইয়া আলাস সালাহ, আমারে আরো এখন লেপ দিলা। মুসলমান আছে রে, মুসলমানই নাই। মুসলমান আছে, মুসলমানই নাই। তবে যদি কয় তারে মুসলমান, গরু খায় তোকে দেয় দুই নিশান। মুসলমান বলিয়া তারে যাবে না, যেজন মুসলমান হইয়া নমাজ পড়ে না। মুসলমানের পার্থক্য আর কাফিরের পার্থক্য কিতার দায়? নমাজের দায়, তার কুস্তালাত। আমরার সতর্কতা নাই। আগে আমরা মা বাবা জাগাইতা সকালে উঠ উঠ নমাজ যা, অনেকটা আসেনি। ছেলে সন্তান উঠলো না, মায়ে লেপ সরাইলা, লেপ সরাইলে এমন উঠবায় ঘুম লাগে না ঠান্ডায়, তখন চোখ কোষ নাই দেবে কি মসজিদ ভাই। অনেক মা উঠে আটটায়, অনেক হুয়া কিতা করতে হয়। হুজুরে ফরমাইন মুরু সিবিয়ানাকুম বিসালা ইজা বালাগু সাবা সানা, তোমরা তোমরার ছেলেরে মেয়েরে নমাজের আদেশ দিবাই যে সময় তার বয়স সাত বছর হইবায়। সাত আট নয় তিনটা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতাম, নমাজের কথা হইতাম, সুরাকরা শিখাইতাম, রুকুসেটা দেখাইতাম। যেমনে দশ বছর হইয়া যায় বলার বিষয় নাই, ওয়াদরিবুহুম, তারে মারতাম। কিতা হইয়া মারতাম? তিনটা বছর তোমারে হইলাম নমাজ পড়ার দায়, এখন তুমি নমাজ পড়তাই নাই, তোমারে না ফিটলে আমি তোমার আব্বা নাই, আল্লাহ এবং নবী আমার প্রতি নারাজ হইয়া যায়। ফিটা খাইয়া কিবা নমাজ পড়তায় নাইলে আমার ঘর ছাড়তায়। ইলা কটা বাবা আছে দুনিয়ায়। আপনার ছেলের বয়স সতেরো হয়ে যায়, সাতাশ হয়ে যায়, ফুয়া নেটো হামাইয়া আসতে রাত ঘুমায়, কোনটা মারতায় নাই। বাবা কিলা উড়া খাইবায় কোনো আলিমার জানা নাই। এই বাবার বড় শক্ত কাজ, বংশের বাঁচি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ বিদ্যা থেকে শিখতে হয়। কিসের বিদ্যা? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। যে পড়া পড়লে সৃষ্টির স্রষ্টারে চিনা যায়, এই কোরআনে কারিমের পড়া পড়তায় আগডুম বা আগডুম নাই, হাট্টিমা টিম টিম নাই, ইটা পড়লে হইতো নাই। আল্লাহ ফরমাইরা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি বড় মেহেরবান, আমি তোমারে দয়া করে শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান, কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া রে বন্ধু আমি তোমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান।
যার মাঝে নাই কোরআনে কারিমের জ্ঞান। হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নাই, নাই, নাই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে মানুষের অন্তর আছে কোরআন খানি অন্তর নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারত নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যে মানুষের নয়ন আছে কোরআন দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যে মানুষের কান আছে কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। উলাইকা কালানাম বাল হুমাদাল, ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়, এর চাইতে আরো নষ্ট হইয়া যায় কিতার দায়। চারপাই জানোয়ারে ঘুষ খায় না, সুদ খায় না, খুন করে না, মানুষ মারে না, বেইমানি করে না, বদনাম করে না। মানুষের মাঝে এ সমস্ত অপরাধ আছে না আছে না? বিদায় মানুষ নামে জন্ম লইয়া মানুষ হইল না, যে মানুষের ধর্ম মানল না। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের ছত্র ছায়ায়। আল্লাহ ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, কুরআন জানিলায়, নবীর প্রতি ঈমান আনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহু গুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, কুরআন জানে না, নবী চিনে না, তাইলে এই মানুষটা এত নিচে চলে যায়, কুকুরের সাথে তুলনা করা যাবে না। কোনো কুকুর, কোনো পশু জাহান্নামে যায় না, মানুষ জাহান্নামে যায় যে মানুষের ধর্ম মানতায় না। বিদায় আল্লাহ ফরমাইরা, উযকুরুনি বিতুআতি আযকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার আনুগত্য করতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেক কাম করতে হইবাই, হালাল হারাম জানতে হইবাই, ফাঁক নাফা বুঝতে হইবাই। এসব তুমি করতাই নাই, তুমি আমার গোলাম নাই, আমিও তোমার জিম্মায় নাই। কথা পরিষ্কার। মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবাই, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, আমার ক্ষমতারে মানে না, আমার দরবারে নত হইয়া নামাজটা পড়ে না, এই মানুষ কখনো আমার গোলাম হতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানু আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যে সবাই, আমি আল্লাহ ঠেকাত নাই। তো মরণের রশি বানছি বন্ধু তার গলায়, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী আসতে হবে মাটির তলায়।
আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে না যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষের ঢুকাইলাম কবরের ভিতরে। একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে ফিরার ক্ষমতা পাইল না, কোন দুঃখে মানুষ মরে আল্লাহ মানে না, আমি হে তারা আসল সন্ধান জানে না। এই কথা বুঝাইবার দায় লক্ষ নবী রসুল্লাহ জমিন ফাটায় তোরা যাইবাই আমার কথা কইবাই, যারা তোরারে মানিয়া আমার প্রতি ইমান আনিলায় চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরারে মানে না ইমান আনে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে তারার দায়, ই আগুন আর লিমতো নাই। হাজিরি, যদি আল্লাহর দয়ার নাগাল পাওয়া যায়, মায়ার কোনো সীমা নাই। যদি আল্লাহর গুসা উঠি যায়, রাগ সামলাইবার মতো দুনিয়া কেউ নয়। এ লাগি আপনি আমি মনে জেলা চাই ইলা হইলে হইতো নাই। ও কথা বুঝাইবার দায় আমি বলছিলাম কাদ আফলাহা মান তাযাক্কা। এই মানুষের কোনো চিন্তা নাই, এই মানুষটা সফল কাম হইয়া যায় যে মানুষের অন্তর আত্মা আল্লাহর আলোয় আলোকিত হইয়া যায়। আল্লাহর চিন্তায় যার অন্তর আলোকিত হইয়া যায়, দুনিয়ার থাকতে মানুষরে আল্লাহ মাফ দিয়া দিলায়, চিন্তার কোনো কারণ নাই। ও দেখো কসাই, আপনার মন কোন বয়, আপনার মাঝে ইমান আছে নি না কিলা বুঝবাই? হুজুরে ফরমান ইজা সাররাত কা হাসানাতুকা ইজা সাইদ কা সাই ইজা আসাদ কা সাইয়াতুকা। যদি কোনো মানুষের নেক কাম করতে মনে আরাম পায় আর গুনাহ করলে কষ্ট পায়, এই মানুষটা ইমানদার বেঈমান নাই। আর যে মানুষের গুনাহ করলে আরাম পায়, নেক কামা মনটা নাই, এ দুরন্ত বেঈমান ইমানও নয়। ওনে আপনি চলতাই ও ঠিকানায় যে কোন কাম করলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আমি হিবা যাইতাম নাই। আল্লাহ যেবাই নারাজ হইয়া যায় আমি ইটা কাম করতা নাই। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটাই ইমান, এটাই ইসলাম। ইসলাম কি? আল্লাহর পক্ষে যা পাই জান গেলে ছাড়তে নাই, আল্লাহর বিপক্ষে যা পাই আমার জান গেলে করতে নাই। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সব দিয়েছেন আল্লাহ। চুরে যে চুরি করে জানে এটা পাপ, ফিরে ফিরে কি করে জানে এটা মাফ।
শয়তানি কোনো কাম করতাম নাই, রহমানের কোনো কাম ছাড়তাম নাই। এই আদর্শ, এই মতবাদ যতদিন আপনার হৃদয় করে লালন করবায়, আপনি একটা মহা মমিন হইয়া হাসরের মাঠ মহা পুরস্কারে ভূষিত হইয়া চিরশান্তির ঠিকানায় জান্নাতও আপনি যাইবাই। আল্লাহর পক্ষে যা পাই আমার ছাড়াছাড়ি নাই, আর বিপক্ষে যাই আমি তাত নাই। হইল ইসলামের আদর্শ মূলনীতি। আল্লাহর পক্ষে হইতো, বিপক্ষে নাই। ও দেখো চাই ফয়লেও তো নমাজ নাই, যত ফুয়াইন নেটো হামাইবাই চাইও রাইটটা হাঁটাইবাই, খেলা খেলতায় তামসা করতায় করবায়, আজান হলে দয়া করিয়া মসজিদ আইবাই। যুবকরে বলছি, যৌবন গেলে প্রেম রাইতো নয়। হুজুরে ফরমান ইকতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বিষয় যাওয়ার আগে আরো পাঁচটারে মূল্যায়ন করবায়। ফইল সাবাবাকা কাবলা হারামিকা, যৌবন আছে রে যুবক, কি যৌবন থাকতো নয়। চাল্লিশ বছর পরে আপনি ষাট বছরের বুড়ো হয়ে যাবায়, পরে আপনি বেশে বইয়া থাকবায়, আর আপনার যৌবনে মানত নাই, জীবনে থাকতো নাই। এলাকি যৌবন থাকতে আল্লাহ মানতায়, ধর্ম নিতায়, সুন্নত তরিকা জীবন করতায়। পরে যৌবন লইয়া গৌরব হয়ে গেলে এর দায়িত্ব নিবা স্বয়ং রসুল্লাহ। মানে যৌবন প্রাপ্ত হুয়ায় নমাজ পড়তে হইবায়, হালাল হারাম মানতে হইবায়। এ যৌবন হইলে একটা আগুন, যৌবন কিতা আগুন। ও যৌবনের বেলায় শয়তানে ইয়া গরো হামায়, হামাইয়া আপনার swimming, running, football, cricket, badminton, rocket কথা খেলায় লইয়া যায়। যৌবন আইয়া হয় এবার লাগি বাড়ি বাই তোরা দরকার নাই। Two junior player two senior প্লেয়ারে খেলা শিকায়। পাঁচ বছর পরে ও ছোট প্লেয়ারে বড় প্লেয়ারে বল খাটাইয়া লইয়া যায়, বড় প্লেয়ারে টুট খামলাই আর যায়, আমি যাই কি বাড়ি ভাই, আমি আর খেলতাম না। কি যাতায় রান নাই, দম নাই, ও লজ্জায় কয় আমি আর খেলতাম না। তাইলে এই দেহটা তোমার ইচ্ছায় চলেন না আল্লাহর ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। উঠবে রে তোর কপের নাড়ি, বানলে তাবিজ টাকা দড়ি, রোগ যাবে না খাইলে বড়ি, মস্তকে জল শুষ্ক হলে, গুনে পড়ে সারলে দফা, করলে রফা গুলে মালে, বুঝলে না মন সে কেমন দন, বাজলে বেগুন পরের তেলে, ভেঙ্গে গেলে বাবার হোটেল রহিবে চিকার বাসালে। এটা গান বা, এই গানটা এমনি গাইছে নি? ফাল খাইয়া গাইছে, ফাল খাইয়া গাইছে। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশাআল্লাহু রাব্বুল আলামিন। এই দুনিয়ার মানুষ, গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়। হ্যাঁ পারবাই, আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছা মিলাইয়া নিবাই।
যদি আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানো পানি দিলে ফুল ফুটতো নাই। কত বাগান জইরা গেছে আমার ক্ষমতায়। ইচ্ছা করি কেউ বুড়ো হইবার যায় না, ইচ্ছা করি কালা চুল সাদা করে না, ইচ্ছা করি সুন্দর চামড়া কোচায় না, ইচ্ছা করি যৌবন কেউ হারায় না। সম্পূর্ণ মানুষের অনিচ্ছায় ঘটাইয়া যায়। এতে বুঝতে হইবাই দেহটা তো আমার ক্ষমতার মাঝে নাই। জানিব, এই আমার বয়স চোদ্দ বছর পনেরো বছর হইল, খালই আমার মুছুটি গেল। আমার লজ্জা লাগলো, আব্বাই কিতা কইবা, আম্মাই কিতা কইবা, বাইয়া কিতা কইবা। ও আমি লজ্জায় বেলেট লইয়া খালি বাড়ি বইয়া দিলাম খামাইয়া। যেমনে খামাইলাম খামাইবার দায় পরে দেখি আরো বেশি দেখা যায়। আমি বুঝিলাম দেহটা আমার, সিদ্ধান্ত আল্লাহর। ও বুঝিলাম তুমি কোন মহাকারিগর, আমার ভিতরে হামাইয়া তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে মুসকো যাইলাই, আমি কমাইলাম খামাইলাম কমাইবার দায় তুমি দেখি আরো বাড়াইলাই। আমি বুঝিলিছি ই দেহটা আমার নাই, তুমি আমারে চালাইবাই, তুমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ইনো কিতাবের বিষয় নাই, আলিমের ব্যাপার নয়। মাসুর মাকুলা মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে মানুষ তার দেহের বায় চায়, তার দেহের জুড়ায় জুড়ায় শিরায় শিরায় আমার আল্লাহর ক্ষমতা আছে নি না নাই? কোন দুঃখে আপনি আল্লাহ মানতে নাই? বানাইয়া রং মুহল ঘর, কোন কৌটায় লুকাইল মন্তর ঘরের কারিগর। হাড়ের পালা সামলার সাউনি গাত গাতুনি কি সুন্দর, কোন কৌটায় লুকাইল মন্তর ঘরের কারিগর। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ ফরমাইলে আমি তোরার দেহের শিরায় শিরায় আছি, তোরা চাইয়া দেখলে না আমি আল্লাহর ক্ষমতা তোর ভিতরে আছে না না। কোন দুঃখে মরে আল্লাহ মানবে না। হাজিরি মানুষের আল্লাহ ফাটাইছে বেকার নাই, আল্লাহর নাম নিবার দায়, আল্লাহর কাম করার দায়, করতে নাই আল্লাহর ক্ষতি নাই। আপনি খাল খাইটা কুমির আনবায়, আপন ভাইয়ে কুলাল মারবায়, আল্লাহর কোনো ক্ষতি নাই। হাজির নে কেরাও আল্লাহ ফরমাইরা ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল ফকরে লাউ আগনাইতু লাকাফারা। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষের পরিষ্কার ভাষা জানিয়া দিবাই, প্রতিটা নারী পুরুষের তকদির আছে আমি আল্লাহ।
بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله.